ছোট গাছ থেকে ছিঁড়া খাওয়ার কিন্তু আলাদা শান্তি, কিন্তু এটা দেখে তো অশান্তিতে পড়ে গেলাম। কোনটা?
এই যে
এ সর্বনাশ। তুই বলে লিচু খালি চুমা দেওয়া যাস যাওয়ার সময়। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের লিচু গাছের মুকুল। আলহামদুলিল্লাহ এই বছর প্রথম আমাদের এই লিচু গাছের মুকুল আসছে। তো এই লিচু গাছের অবস্থানটা হচ্ছে আমার যে মাছের টাঙ্কি সেটার পাশে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত মুকুল। এখন কতগুলা লিচু টিকে সেটাই দেখার বিষয়। এই গাছে একটা কোকিল ডাকতেছে। এরকম বৃষ্টি হইলে কিছু লিচু টিকবে, আর খরায় প্রতিদিন এরকম লিচু একটা একটা করে পড়ে যেতেছে। তো মোটামুটি যে লিচু আছে 100-150 লিচু তো হবে ইনশাল্লাহ। আজকে হচ্ছে মে মাসের 3 তারিখ, আর এদিকে আমার লিচুগুলো দেখেন কালার চলে আসতেছে। তবে আমার যথেষ্ট সন্দেহ আছে এগুলো আসলে পরিপক্ক হওয়ার সাইন নাকি গরমে এরকম কালার হয়েছে পুইরা। কারণ যে পরিমাণ বড় হওয়ার কথা লিচু কিন্তু এখন ওই পরিমাণ বড় হয় নাই। যদিও প্রচণ্ড অনাবৃষ্টি, বাট আমার এই লিচু গাছের গোড়ায় আমি প্রতিদিনই পানি দিছি, এখনও মাটি ভেজা। তো এটা হচ্ছে আমার বাড়ির প্রথম কোনো লিচু গাছের ফলন। এদিকে আর এক থোকায় কিন্তু বেশ ভালোই কালার আসছে। তো সব মিলিয়ে 200-300 লিচু তো হবেই আমার ধারণা, একদম হাত ছোঁয়া দূরত্বে। আস্তে আস্তে নাগালের বাইরে চলে যাবে, বাট এরকম হাত দিয়ে ছোট গাছ থেকে ছিঁড়া খাওয়ার কিন্তু আলাদা শান্তি, কিন্তু এটা দেখে তো অশান্তিতে পড়ে গেলাম। এই কামটা কে করলো? শুরু হয়ে গেছে উৎপাত। ওদের জন্য পুরো আস্ত পেঁপে গাছ দিয়ে রাখছি, হ্যাঁ পেঁপে খাইতে পারি না, লিচুতে এসে হামলা। ওই যে পেঁপে খাইতেছে দেখেন, এই যে। তো পেঁপে খাইতে দিলেও তোমাদের সোনা এটা খাইতে দিব না। আজকে বিকালে সবগুলারে আমি ওই যে কি বলে বাজারের ব্যাগ আছে না, ফ্রুট ব্যাগ হলে ভালোই তো, বাট আপাতত বাজারের ব্যাগ দিয়ে সব আটকে দিব। তো লিচু গাছ আমার বাড়িতে অনেকগুলাই আছে, যেহেতু এটাই প্রথম ফলন আর গাছের শেপটা অনেক সুন্দর, এটা সারা জীবনে আমার মনে একটা স্পেশাল জায়গা ধরে রাখবে।
এটা জাতটা সম্ভবত বোম্বাই লিচু। হ্যাঁ, তো যাই হোক, এখনও ম্যাচিউর হয় নাই। আর ভালো হয়েছে যে পাখিতে একটা খাইয়া নমুনা দেখাইছে, নাহলে তো একসাথে যদি সবগুলাতে বসে পড়তো বাদুর টাদুর, তাহলে একবারে শেষ করে ফেলতো। তো গতকালকে আর লিচুগুলার আমরা প্যাকিং করে দিই নাই, মানে সময়ের অভাবে। সকালবেলা উঠে দেখি আরও ক্রাইম করে রাখছে। এই একটা খাইছে, এটা তো এমনিই পড়ছে, মানে হয়তো ধাবাধাবিতে। শম্পা, তোমার লিচু না সব শেষ করে ফেলাইতেছে। এই যে
ফালিয়ে দিছে।
লিচু লিচু এগুলা কি খায় সকালবেলা? কোনো কিছু দেখছো না?
না, বাই ধরে খাইবা, বাই ধরে
বাই তো এ
ওটা পরে এই তোরা ওটা দিও না, ভালো একটা দাও। আরে
হ্যাঁ ভালো একটা, এখন তো পাকে নাই। ইয়ান ওই যে এই কটা প্যাকেট আনো, দেখো ঘরের মধ্যে কটা প্যাকেট আনা আছে, ওই যে আঙ্গুরের জন্য দিছিলাম। কোনটা?
এই যে
এ সব নস দেও তুমি, দিতেছি আমি। ব্যাগটিতে দাঁড়াও, এটা বাদ দেওয়া যাবো না।
ওই যে উপরেও খাইছে মনে হয় এতে বাবা।
হ্যাঁ সিরো সিরো, এটা সিরো,
এই যে এটা ছিল, ayat ছিল,
ও সিরা অন্যটা ভালোটা সিরা লাগবো।
এই যে এটা ছিল, এইটা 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 ছিল। হুম,
সিরা অন্যটা সিরবো, অন্যটা সিরবো, শক্ত।
জি হ্যাঁ, পাখি খাইছে।
পাখি দেখাইছে মা।
পাখিতে কিসের জন্য খায়?
ধরো আচ্ছা আচ্ছা নামে দাও, আচ্ছা নামে দাও। তো এইগুলা কি রক্ষা করতে পারবে আদৌ?
আগে ওই যে মানুষের মসুরি দিতে দেখছি, নেট দিতে দেখছি,
এই যে একটু হালকা করে ফাঁকা রাখা লাগবে, নাহলে পানি ফুনি, হ্যাঁ মানে যে পানি বাইরে জায়গা রাখা লাগবে, ঠিক আছে?
ছিঁড়ে না বাতাস ঢুকা হারবো না, নাহলে। ধরো
ঢোকাও। এক জোবাতে কয়টা আছে একটু গুনি। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
আমাকে লিচু মনে হয় ফার্স্ট টাইম, তাই না?
হ্যাঁ
বেশি হইলো না সেরা
না একটু করে খালি পানি বাইরে, যেদিকে ডালো ওইদিকে পানি বাইরের ব্যবস্থা করে দিলো। বৃষ্টি তো আইবো কদিন পরে, বুঝো নাই? নাহলে ভিতরে পানি জমে নষ্ট হয়ে যাবো গা।
দিছি মেলা হিন্ডে ছিঁড়ে।
এই যেটি দাও। লিচু কিনবার গেলে খালি গুনার সময় ঠকায় দেয় লিচুওয়ালারা। হ্যাঁ দেখি একটা একটা ডাল, হ্যাঁ 3 3 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 20টা 22টা।
ভালো লিচু হয়েছে প্রথম অনুযায়ী।
হ্যাঁ প্রথম বছর উপলক্ষে ভালোই হয়েছে। আর এই লিচু পাড়ার সময় না একবার এরকম ডাল সহ ভেঙে দেওয়া লাগবো, ঠিক আছে?
ডাইল তাইলে আবার ফিরাইছে না।
হ্যাঁ ওখান থেকে আবার আইবো। কিছু কিছু লিচু গাছ আছে যে এক বছর আইলে আর এক বছর আসে না।
আমাদের কাছে
তো আমাদের এই লিচুগুলা পাকতে এখনও আমার মনে হয় 15-20 দিন লাগবো।
ওই উপরে গুলা নাগাল পাম না।
এই যে এনে দাঁড়ায়, এনে দাঁড়ায়।
হ্যাঁ, ওনে পাম নিচে দিয়ে আগে দিয়ে নেই, দিয়ে দিয়ে
তো যাই হোক, এগুলো সব প্যাক করে দিই, ইনশাল্লাহ লিচুগুলা পাকলে আপনাদেরকে এটার প্রপার রিভিউ দিব। তো এখন পর্যন্ত যা টেস্ট, বিসির যে সাইজ, অতটা আসলে আশাব্যঞ্জক না। তারপরও যেহেতু আমরা এখানে কোনো হরমোন স্প্রে করি নাই, কোনো ধরনের বিষ দেওয়া হয় নাই, হ্যাঁ, গাছের গোড়ায় কোনো সারও নাই, একদম বালি মাটি। তবে প্রচুর পানি দেওয়া হয়েছে। এই যে গাছের গোড়াটা একটু ই কইরা, এই যে শিকড় মিকড় অবশ্য বেড়ে গেছে, প্রচুর পানি আছে, তো যার জন্য লিচু ওইভাবে ঝরে নাই। আমরা আবার মাঝে মধ্যে কী করছি, এই কয়দিন যে খরা গেল, এই খরার ভিতরে এমনি পানি স্প্রে করে করে দিছি, জাস্ট পানি আর কিচ্ছু না। আর বাজারে যে লিচুগুলা পাবেন সেগুলা তো আপনার বিষ স্প্রে করে, হরমোন স্প্রে করে। তো যে কটা লিচু ছিললাম ভিতরে কোনো পোকা পাই নাই আলহামদুলিল্লাহ। এই যে পাকা পাকা টানছি, এই যে পাকা পাকা লিচু, এই যেটা পাকা, এটা খাও, এটা চলে দাও।
এই যে পানি এনে বসো, তুমি এনে বসো, দেখি
এগুলো আরো বড় হইব, বুঝো নাই?
দাও দাও আমার দাও।
Wash your hand.
এটা ওয়াশ করাই, এটা ওয়াশ তারা খাইবো না, দাও।
আমি এটা খাই, আমি দেখি যে আসলে এটা মিষ্টি নাকি। এটা ভালো আছে। ওই যে আর যে কটা দেওয়ার দাও, ওই যে পিছনে তোমারই এটা। যাই হোক, ভালো থাকেন সবাই। লিচু খাওয়ার দাওয়াত রইল।
লিচু খাওয়ার দাওয়াত দাও তুমি, যে কটা লিচু
এতদিন শুধু ভিডিওতে দেখছি আর মাইসের গাছের লিচু দেখছি। সত্যি কথা, আমার এই বাড়িতে প্রথম লিচু গাছ। আমাদের বাড়িতে ওই নাগরপুরের বাড়িতে একটা লিচু গাছ আমি বুনছিলাম, অনেক সুন্দর সুন্দর লিচু হয়েছে, কিন্তু এত ধরে নাই, এরকম ঝোপা ঝোপা ধরে নাই, দুটা তিনটা করে ধরছে।
ওটার মধ্যে দুইটা তিনটা করে ধরছে তো লিচু মজা একবারে ছোট্ট বেশি, আর যে মিষ্টি আছিল আমার খুব মজা লাগতো।
কিন্তু লিচুটা অনেক মজার ছিল, গোল, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছিল, টকের কোনো ভাবই ছিল না। আর এটাতে আবার কিন্তু একটা টক ভাব আছে, আমার মতে এটাই স্বাদ হবো বেশি, মানে হালকা টকের ই থাকলে, হিন্টস থাকলে ভালো। তা আমার মনে হয় এগুলা জেনুইনলি কালার আছে, এগুলা রোদে পুরানা, বুঝছো না? এগুলা জেনুইন কালার।
আমরা তো পানি ফানি দিচ্ছি,
এখন খালি পুষ্ট হইব, পুষ্ট হইব খুব দ্রুত।
পাকলে মনে হয় মিষ্টি লাগবে
আর আমরা যে প্যাকেট করে দিতেছি না, কদিন পর পর কিন্তু আবার চেক করা লাগবো।
না। আল্লাহর নামে প্যাকেট করে থুইবে, আরো আছে করার দরকার নাই, পয়সা ভিতরে গুলগুলা বসে উঠে আইবে।
হ্যাঁ, এর আগে আম এমনি করছিলাম, মনে আছে না?
আমও করছিলাম, পেয়ারাও করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, না লিচু তো থাপ মা মেরে ফুরে দেবো আমরা, যে আবার লিচু খাদক, ঢাকায় 100 লিচু আনলে একই এতে শেষ করে ফেলাই।
এক মাস শেষ।
কি মোটর চালাবে?
এই
তুই বলে লিচু খালি চুমা দেওয়া যাস যাওয়ার সময়। হ্যাঁ না, আমি খবর পাইছি তুই যাওয়ার সময় লিচু চুমা ফেরে ফেরে যাস।
হ্যাঁ, এই দেখলাম ওই
টক
হ্যাঁ, টক তো।
পাকলে ভালো বোধ না, এটাই কিন্তু ভালো, হালকা টক হালকা মিষ্টি।
হ্যাঁ, রোদের জন্য উপকার বেশি।
এই সাইড পাকে নাই,
এমবাই খাও কামড়িয়ে খোলে।
তাই তো খাবো। বিসমিল্লাহ। ayat
পেঁপে খাবে?
ইয়াম্মি
এই দুইটা ই দেখ কি করলো, কি জানি কয়।
কি
ক্যান্ডি।
হ্যাঁ,
ওকে, ও কি কইতাছে কই পারতাছে না। ক্যান্ডি।
ইয়াম্মি ইয়াম্মি পেঁপে। হ্যাঁ, Wash your hand.
হাত ওয়াশ করো, hand.
এ দুটার ছিঁড়ে ওই যে এই করলো
ও তো খায় না এগুলো।
কেমন খাইয়ে।
ফুবাই না দিয়েছে কালকে।
ও এনে দিছে।
মিষ্টি আছে শম্পা।
খাও খাও মা খাও।
হা হা হা।
হুম, খাওয়ার আগে
খাওয়ার আগে পানি, খাওয়ার আগে পানি। এই জ্বর হ্যাঁ, মানে কেমন দিন হয়ে গেছে ম্যাডাম, খালি পানি খাবার চায়।
পানি আনি, খান খান পানি নেই।
ভাবি খাও।
সবারই দাও, শহীদুল্লাহ দাও।
দিতে।
তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।